এই যে আলুর চিপস বানাচ্ছি। আলুগুলা প্রথমে কি করছি, গোল গোল করে কাটছি, তারপরে পানি দিয়ে অল্প লবণ, একটু যেন মানে পানসা না লাগে, লবণ আর হলুদ দিয়ে একটু সিদ্ধ করে নিছি। সিদ্ধ করে পানিটা ঝরায়ে এই যে রোদে দিতে আসলাম। এই একটা একটা রোদ লাগলেই হয়ে যায়, একটা রোদ লাগলেই আলুটা একদম শুকায়ে পাঁপড়ের মতো মচমচা হয়ে যায়। তারপর এটাকে কি করে মানে ডোবা তেলে ভেজে নিই। যদি বয়াম ভরে রেখে দিই বা বড় একটা কৌটা ভরে রেখে দিই তো সারা বছর আসলে ভেজে খাওয়া যায়। কারণ বর্ষার সময় তো ঘরে থাকা হয়, তখন মানে ভাজা টাজা ছোটোকালে আমরাও খেতাম, চাল ভাজা, গম ভাজা, এই চিপস ভাজা তখন ভালো লাগে। তো এটা আসলে আমার আম্মা করে, প্রতি বছর আম্মা করে আমাদের অনেকগুলো করে দেয়, কারণ আমার ছেলেমেয়ের অনেক পছন্দ, আমারও পছন্দ। তো আম্মা তো এখন বয়স্ক, আর আম্মা এবার ঢাকায়, তো বাড়িতে কীভাবে বানাবে, এই জন্য আমি এবার যে আমারও এবার বন্ধ ছিল। প্রতিবার আমার কলেজে আসলে ছুটি থাকে না, মানে 20 রোজা পর্যন্ত বা 15 রোজা পর্যন্ত ক্লাস হয়, কিন্তু এবার প্রথম রোজা থেকেই কলেজ বন্ধ, যার জন্য আমার সময়টা বেশি পাইছি। আর এই যে সুন্দর মতো চিপস বানাচ্ছি, অনেক চিপস বানাইছি, মানে প্রতিদিন ইফতারের সময় একটু চিপস না থাকলে আমার ছোট ছেলের ভাল লাগে না। ও আমাকে মানে আমি না দিলেও ও এসে করে কি, ওই যে পেঁয়াজুর যে তেলটা থাকে কড়াইয়ের মধ্যে, ও আসে পটাপট মানে ছেড়ে দিলেই ভাজা হয়ে যায়। আসলে এত দ্রুত ভাজা হয়ে যায়, মানে অনেক সুবিধা। আর আলু তো এখন অনেক মানে সস্তা, 10-20 টাকা কেজি, 20 টাকা কেজি আলু। তো মোটামুটি যদি 10-20 কেজি আলুর বানায় রাখা যেত তাহলে অনেক ভালো হতো। কিন্তু আসলে আমার আশেপাশে বাজারটা একটু দূরে, তো কিনে আনতে একটু কষ্ট হয়, টেনে বাসায় নিয়ে আসা, এই জন্য বেশি বানানো হচ্ছে না। কয়েকদিন আগে কেনা আলু ছিল, সেখান থেকে আজকে বানিয়ে ফেললাম। বানিয়ে ফেলে দেখি আজকে বাসায় আছি যেহেতু, আজকে সারাদিনই অনেক কাজ, পর্দা টর্দা ধোয়া, কত কি ধোয়া পাখলার কাজ করা হইলো। নিয়ে যাই হোক, এই যে এই চিপস বানাই ফেলতেছি। তো এভাবে সবাই বানাতে পারেন। এটা বাজারে আমরা বাসে বা রাস্তায় দেখি যে প্যাকেটগুলো 10 টাকা করে বিক্রি করে, মাত্র 10-12টা চিপস 10 টাকা। তারপর সেগুলো তো হাইজেনিক হয় না, ও কোথায় শুকায় না শুকায়।
কিন্তু আমার এটা তো অনেক পরিষ্কার। আমি প্রথমে আলুগুলা ভালো মতো কষলায় ধুইছি, তারপর কাটছি। কাটার পরে কষটা ধোয়ার জন্য আবার পানিতে ভিজিয়ে রেখে ধুয়ে ফেলছি। তারপরে সেটাকে ভাপায়ে আবার সেই পানিটা ফেলে দিছি। তাহলে কতবার কতবার ক্লিন করলাম। তো ছেলে মেয়ে তো বুঝে না, ওই চিপস দেখলে চিপস কিনে দাও, চিপস কিনে দাও, কিনে দিই, খায়। কিন্তু কেমন লাগে না, ঘিন ঘিন লাগে, কিন্তু কী করবো, কিনে দিই। তো সবাই এভাবে বানায় রাখতে পারেন, যেহেতু আলু এখন সস্তা, এভাবে বানায় রেখে ঘরে রাখলে সারা বছর চিপস খেতে পারবেন। আমাদের সে আর কত চিপস কিনতে হবে না। ইট দিয়ে কাপড়টা উড়ে যাচ্ছে, একটু কাপড়টা উড়ে উড়ে যাচ্ছে, একটু আটকায় দিই এখানে, এখানে আটকায় দিই। ঠিক আছে, এই যে আমার মেলে দেওয়া প্রায়।